আরব দেশগুলোকে নরকে পরিণত করার হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এখন দাবানলে পুড়ছে তার নিজের দেশ। শপথ গ্রহণ করার আগে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলকে যদি মুক্তি না দেওয়া হয় মধ্যপ্রাচ্যকে নরকে পরিণত করবেন তিনি। এমন মন্তব্য করার দিনই লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলের আগুনের তাণ্ডব শুরু হয়ে যায়। এখন পর্যন্ত ২৪ জনের প্রাণহানি হয়েছে। কোনোভাবে থামানো যাচ্ছে না দাবানলের আগুন। এবারের দাবানল এতটাই ভয়ঙ্কর যে ফায়ার কর্মীদের পাশাপাশি ক্যালিফোর্নিয়ার কারাগারে থাকা বন্দীদেরকেও সে আগুন নেভাতে নিয়োগ করা হয়েছে। জানা গেছে, ইতিমধ্যে ১,০০০ বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে, যার মধ্যে অধিকাংশই আবাসিক ভবন। হলিউডের বহু অভিনেতার বাড়িঘর পুড়ে ছাই হয়েছে। আগুনে সম্পদের ক্ষতির পাশাপাশি মানুষের দুর্দশাও চরমে পৌঁছেছে। বাড়িঘর হারানোর শোকের মধ্যেই প্রাণ বাঁচাতে ১ লাখ মানুষকে নিজ নিজ এলাকা ছাড়তে বলা হয়েছে। আকাশ থেকে ফেলা হচ্ছে পানি ও রাসায়নিক। নানা সরঞ্জাম হাতে মাঠে নেমেছেন ফায়ার সার্ভিস সদস্যরা। এখন পর্যন্ত দাবানলের মাত্র ১৩% নিয়ন্ত্রণে এসেছে। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আগুন নেভাতে আজান দেওয়া হয়েছে, এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে। লস অ্যাঞ্জেলেস শহরে আগুন নেভাতে যখন সকল প্রযুক্তি ব্যর্থ, তখনই হুজুরদের দিয়ে আজানের মাধ্যমে আল্লাহর গজব থেকে বাঁচার জন্য মিনতি করছে লস অ্যাঞ্জেলেসবাসী। এখন দেখার বিষয় এই গজব কতদূর গিয়ে থামে।